নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি টমেটোর সস ঘরে তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন কিন্তু বাজারে টমেটোর দাম অনেকটাই সস্তা, আর এই সস্তার সময় আপনারা টমেটো কিনে এনে ঘরে সস তৈরি করে কিন্তু রেখে দিলে অনেক দিন পর্যন্ত আপনারা একটু একটু করে বের করে খেতে পারবেন। এই দেখুন, আমাদের 2 কিলো টমেটো কিনে আনা হয়েছে, একেবারে দেশি টমেটো। এই দেখুন, এখনও বোটা রয়েছে আর লাল লাল একেবারে পাকা টমেটো। এই 2 কিলো টমেটো কিন্তু আমাদের 20 টাকা দিয়ে কিনে আনা হয়েছে। টমেটোর দাম এতটাই সস্তা, এক এক সময় টমেটোর দাম এতটা দাম হয় যে এক একটা পিস 5 টাকা করে কিন্তু বিক্রি হয়। তো আপনারা সস্তার সময় এরকম টমেটো কিনে এনে ঘরে সস তৈরি করে রাখবেন। আর এখন তো আমাদের প্রত্যেকের বাড়িতেই বিভিন্ন রকমের পকোড়া জাতীয় খাবার, চাউমিন, এগরোল এগুলো তৈরি করা হয়। আর এই খাবারগুলোর সঙ্গে যদি একটু সস থাকে তাহলে খেতে কিন্তু আমাদের ভীষণ ভালো লাগে। আর এই সসটা কিন্তু আমরা অনেক সময় কিনে এনেও খাই। তাই আপনারা ঘরে যদি এইভাবে সস তৈরি করে রেখে দেন তাহলে আপনারা কিন্তু আপনাদের প্রয়োজন অনুযায়ী বের করে খেতে পারবেন। আমি টমেটোর সস তৈরি করার জন্য যে 2 কিলো টমেটো নিয়েছি, টমেটোগুলো আগে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। এবার এই টমেটোগুলোর গায়ে কিন্তু অনেকটা জল লেগে রয়েছে, তার জন্য আমি একটা পরিষ্কার কাপড় নিয়েছি। এই কাপড়টা দিয়ে আমি টমেটোগুলো ভালো করে মুছে নেব, যাতে টমেটোর মধ্যে কোনো জল লেগে না থাকে। টমেটোর সসটা অনেক দিন ঘরে রেখে দেওয়ার জন্য কিন্তু টমেটোর গায়ের এই জলগুলো ভালো করে মুছে নিতে হবে। এক্সট্রা জল লেগে থাকলে কিন্তু টমেটোর সসগুলো নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য টমেটোটা ধুয়ে নেওয়ার পর জলগুলো হয় হাওয়া বাতাসে শুকিয়ে নিতে হবে, আর নাহলে পরিষ্কার কাপড় দিয়ে মুছে নিতে হবে। সবগুলো টমেটোই আমি বেশ ভালো করে মুছে নিয়েছি। এবার এই টমেটোগুলো আমি কেটে নেব। বোটাটা ছাড়িয়ে নিচ্ছি। এরকম লম্বা লম্বা পিস করে আমি কেটে নিচ্ছি। আর কাটার সময় কিন্তু এই বোটার অংশটা ফেলে দেব। সবগুলো টমেটোই আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার এই টমেটোগুলো সেদ্ধ করে নিতে হবে। তার জন্য উনুনটা ধরিয়ে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা আমি অল্প গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে কিন্তু কোনো একটুও জল লেগে নেই। এবার এই টমেটোগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। কোনো প্রকার জল ছাড়াই কিন্তু টমেটোগুলো বেশ ভালো মতো সেদ্ধ করে নিতে হবে। টমেটোগুলো যাতে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয় তার জন্য একটা গামলা দিয়ে আমি ঢেকে দিচ্ছি।
আমি গামলা দিয়ে ঢেকে দিয়ে 5 মিনিটের মতো টমেটোগুলো সেদ্ধ করে নিয়েছি। এবার ঢাকনিটা খুলে নিচ্ছি। টমেটোগুলো আমি একবার নেড়ে চেড়ে দেব। দেখুন, আমি কিন্তু কোনো জল দিইনি, কিন্তু অনেক কিন্তু টমেটোর ভেতর থেকে জল উঠেছে। আমি কড়াইয়ের মধ্যে করে টমেটোগুলো সেদ্ধ করছি। আপনাদের হাতে যদি সময় কম থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা প্রেশার কুকারে করেও টমেটোগুলো সেদ্ধ করে নিতে পারেন। টমেটোগুলো কিন্তু একেবারে নরম করে সেদ্ধ করে নিতে হবে। আর টমেটোর মধ্যে থেকে যে জলগুলো বেরিয়েছে সেই জলগুলো যাতে অনেকটা শুকিয়ে যায় সেইভাবে কিন্তু টমেটোগুলো সেদ্ধ করে নিতে হবে। টমেটোর থেকে যে জলগুলো বেরিয়েছে এখান থেকে দু হাতার জল আমি তুলে রাখছি, একটা বাটির মধ্যে তুলে রাখছি, এটা আমার পরে কাজে লাগবে। টমেটোর মধ্যেকার জলগুলো দেখুন অনেকটা শুকিয়ে গেছে, আর টমেটোগুলো কিন্তু বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এই টমেটো আমি নামিয়ে রাখছি। এবার এই সেদ্ধ করা টমেটোগুলো মিক্সি জারের মধ্যে নিয়ে বেশ মিহি একটা পেস্ট তৈরি করে নিতে হবে। এখন টমেটোগুলো কিন্তু অনেকটা গরম আছে, এত গরম অবস্থায় কিন্তু টমেটোগুলো পেস্ট করা যাবে না, তাহলে মিক্সি জারটা নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য টমেটোগুলো আমি বেশ ভালো মতো ঠান্ডা করে নেব, তারপরে পেস্ট করব। এখন অনেক গরম পড়ে গেছে, আর এই গরমের মধ্যে টমেটোগুলো তাড়াতাড়ি ঠান্ডা হচ্ছে না, এই জন্য একটা হাত পাখা নিয়েছি। হাত পাখা দিয়ে হাওয়া করছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়, কারণ আমাকে তাড়াতাড়ি ভিডিওটা তৈরি করতে হবে। আমারও ভিডিও তৈরি করার জন্য খুব সময় কম থাকে হাতে। হাওয়া দিয়ে টমেটোটা অনেকটাই ঠান্ডা করে নিয়েছি, এরকম আঙ্গুল ডোবানো যাচ্ছে। এবার বড় একটা মিক্সি জারের মধ্যে আমি টমেটোগুলো নিয়ে নিচ্ছি। সবটুকু টমেটো একবারে হবে না, আমি দু তিনবারে টমেটোটা পেস্ট করব। সবগুলো টমেটো আমি মিহি পেস্ট করে নিয়েছি। আমি 2 কিলো টমেটো তিনবারে পেস্ট করলাম। এবার আমি একটা মশারির কাপড় নিয়েছি। এই মশারির কাপড় দিয়ে আমি প্রথমে যে এই টমেটো সেদ্ধ করার সময় জলটুকু তুলে রেখেছিলাম সেই জলটুকু ছেঁকে নিচ্ছি।
এর মধ্যে টমেটোর বীজ আছে, এই জন্য এটা ছেঁকে নিতে হচ্ছে। আমি মশারির কাপড় দিয়ে ছেঁকে নিচ্ছি। আপনারা ইচ্ছে করলে বড় ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে পারেন বা পাতলা সুতির কাপড় দিয়েও ছেঁকে নিতে পারেন। এই রসটা ছেঁকে নেওয়া হলো। এই দেখুন, এর মধ্যে অনেক টমেটোর বীজ ছিল, এটা ফেলে দিচ্ছি। এবার এই টমেটোর পেস্টটাও ছেঁকে নিতে হবে। এই মশারির কাপড় দিয়ে ছাঁকলে কিন্তু খুব ভালো ছাঁকা হয় টমেটোর পেস্টটা, খুব তাড়াতাড়ি বেরিয়ে যায় পেস্টটা। আর টমেটোর মধ্যে যে অল্প অল্প বীজ থাকে বা ছিবড়া থাকে সেগুলোও কিন্তু মশারি জালের মধ্যে আটকে যায়। এইভাবে হাত দিয়ে চেপে চেপে নিয়ে টমেটোর পেস্টটা বের করে নিতে হবে। আর টমেটোর সস তৈরি করার জন্য কিন্তু এভাবে ছেঁকে নিতেই হবে, নাহলে কিন্তু টমেটোর সসের কোয়ালিটিটা ভালো হবে না, একটু খসখসে ধরনের টমেটোর সস তৈরি হবে। আর এভাবে ছেঁকে নিলে একটা স্মুথ বেশ সুন্দর মিহিয়ে একটা টমেটোর সস তৈরি হবে। আমি চেপে চেপে বেশ টমেটোর পেস্টটা ছেঁকে নিয়েছি, আর বেরোচ্ছে না। এগুলো ভেতরে যেগুলো আছে সেগুলোর মধ্যে কিন্তু অনেক ছিবড়া আছে, দেখুন অনেক বীজ আছে, আর অনেকগুলো টমেটোর আঁশও আছে, গায়ের যে খোসাগুলো হয় সেই খোসাগুলো রয়েছে। এগুলো দিলে কিন্তু টমেটোর সসটা ভালো হতো না। এবার এই টমেটোর পেস্টটা আবার জাল দিয়ে দিতে হবে। তার জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে টমেটোর পেস্টটা দিয়ে দিচ্ছি। এবার এই টমেটোর পেস্টটা কিন্তু মাঝারিভাবে জাল দিয়ে দিতে হবে। খুব জোরে জাল দিলে নিচেও লেগে যেতে পারে, আবার টমেটোটা ফুটে নিয়ে কিন্তু গায়েও ছিটে আসতে পারে। আমি টমেটোগুলো সেদ্ধ হওয়ার সময় কিন্তু কোনো নুন বা কোনো মশলা দিইনি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। টমেটোটা কিন্তু অনেকটা শুকিয়ে যাবে, সেটা খেয়াল রেখে নিয়ে কিন্তু নুনটা দিতে হবে। টমেটোর সসের কালারটা অনেক সুন্দর হওয়ার জন্য আমি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি আর 1 চামচ ঝাল শুকনো লঙ্কার গুঁড়ো দিচ্ছি। আমার নিজের হাতে তৈরি করা ঘরে আদার গুঁড়ো ছিল, সেই আদার গুঁড়ো দিচ্ছি একটুখানি। কয়েকদিন আগে আমি আদার গুঁড়ো কীভাবে তৈরি করি সেই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আপনারা ইচ্ছে করে দেখে নিতে পারেন। এবার এগুলো নেড়ে চেড়ে মিশিয়ে দেব।
আমি টমেটোর সস তৈরি করার জন্য দেশি যে টমেটোগুলো হয় সেই টমেটোগুলো নিয়েছি। এই টমেটোগুলো কিন্তু খেতে অনেকটাই টক হয়, তার জন্য আমি 2 কিলো টমেটোর জন্য 1 কাপ চিনি দিচ্ছি। চিনি কিন্তু কোনো নির্দিষ্ট পরিমাপ নেই, যদি টকের পরিমাপটা বেশি হয় টমেটোতে তাহলে চিনির পরিমাণটা একটু বেশি দিতে হবে, আর টমেটোটা যদি টকটা কম হয় তাহলে চিনির পরিমাণটা কম দিতে হবে। 12 মাস যে টমেটোটা পাওয়া যায় সেই টমেটো দিয়ে যদি সস তৈরি করা হয় ওই টমেটোগুলো কিন্তু একদমই টক হয় না। সেক্ষেত্রে কিন্তু আপনারা একটুখানি তেঁতুলগুলার জল দেবেন, তাহলে কিন্তু সসটা খেতে বেশি ভালো হয়। আমি দেশি টমেটো দিয়ে সস তৈরি করছি বলে কিন্তু কোনো তেঁতুলগুলা জল দিলাম না। টমেটোর এই পেস্টটা জাল দেওয়ার সময় কিন্তু মাঝে মাঝে নেড়ে দিতে হবে, নাহলে কিন্তু নিচে লেগে যেতে পারে। আর নিচে লেগে যদি পুড়ে যায় সেক্ষেত্রে কিন্তু সসের টেস্টটাই নষ্ট হয়ে যাবে। এই জন্য একটুখানি বাদে বাদেই নাড়তে হবে। আমি টমেটোগুলো সেদ্ধ করার সময় যে জলটা তুলে রেখেছিলাম সেই জলটা কিন্তু ছেঁকে রেখেছি। এবার এই জলের মধ্যে আমি 1 চামচ কর্নফ্লাওয়ার গুলে নিচ্ছি, এটা একদম শেষে লাগবে। 1 কিলো টমেটো দিয়ে সস তৈরি করলে হাফ চামচ লাগবে। 2 কিলো টমেটো নিয়েছি আমি, তার জন্য আমি 1 চামচ কর্নফ্লাওয়ার নিলাম। এটা বেশ ভালো মতো গুলে নিতে হবে। টমেটোর সসটা আমি মিনিট দশেকের মতো সময় ধরে ফুটিয়ে নিয়েছি। দেখুন অনেকটা কিন্তু ঘন হয়ে গেছে, আর পরিমাপেও কিন্তু অনেকটা কমে গেছে, প্রায় অর্ধেক হয়ে গেছে। এবার এই টমেটোর সসটা যাতে তাই অনেক দিন ভালো থাকে তার জন্য হাফ কাপ ভিনিগার দিচ্ছি। 1 কিলো টমেটো দিলে পরে 1 কাপের 4 ভাগের 1 ভাগ দিতে হবে, তার জন্য হাফ কাপ আমি ভিনিগার দিলাম। এবার ভিনিগারটা দিয়েও কিছুক্ষণ জাল দিতে হবে, আর একটু ঘন করে নিতে হবে। ভিনিগারটা দেওয়ার পরেও আমি টমেটোর সসটা 10 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। টমেটোর সসটা প্রায় তৈরি হয়ে এসেছে। এবার যে আমি কর্নফ্লাওয়ারটা গুলে রেখেছিলাম সেই কর্নফ্লাওয়ারটা দেব, অল্প অল্প করে দেব আর নাড়বো, কিন্তু একবারে সবটা দেব না, তাহলে কিন্তু কর্নফ্লাওয়ারটা জমাট বেঁধে যেতে পারে। এই জন্য অল্প করে দিতে হবে আর নামাতে হবে। এই কর্নফ্লাওয়ারটা দিলে বেশ আঠালো একটা সস তৈরি হবে, দেখতেও খুব সুন্দর লাগবে। আর যদি কর্নফ্লাওয়ারটা না দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু একটা ছাড়া ছাড়া ভাব, একটু জলা জলা ভাব কিন্তু তৈরি হবে সসটা। এই জন্য কর্নফ্লাওয়ারটা নামানোর আগে দিতে হবে। আমি অল্প করে দিচ্ছি আর নাড়ছি। দেখুন দেওয়ার পরেই কিন্তু কর্নফ্লাওয়ারটা জমাট বেঁধে বেশ একটা আঠালো ভাব চলে এসছে।
কর্নফ্লাওয়ারটা দিয়ে আমি 3-4 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। এবার এটা আমি নামিয়ে নিচ্ছি। আমার সসটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। এবার ঠান্ডা করতে হবে। টমেটোর সসটা তৈরি হয়ে যাওয়ার পর কিন্তু বেশ ভালো মতো ঠান্ডা করে নিয়ে তারপরে একটা কাচের বয়ামে বা কাচের শিশির মধ্যে ভরতে হবে। আর এই ঠান্ডা হওয়ার সময় কিন্তু কোনো থালা চাপা দিয়ে রাখা যাবে না। কোনো থালা চাপা দিয়ে রাখলে থালার মধ্যে কিন্তু বাষ্প জমে ঘাম হতে পারে, তাতে কিন্তু এক্সট্রা জল এই টমেটো সসের মধ্যে পড়তে পারে। তার জন্য কিন্তু কোনো থালা চাপা না দিয়ে এই খোলা অবস্থায় ঠান্ডা করে নিতে হবে। একটুখানি সময় ফ্যানের হাওয়ায় রেখে দিলে বা খোলা জায়গায় রেখে দিলেই কিন্তু ঠান্ডা হয়ে যাবে। টমেটো সসের কালারটা দেখুন কত সুন্দর হয়েছে, একেবারে দোকানের সসের মতোই কিন্তু হয়েছে। কাউকে যদি না বলা হয় যে এটা বাড়িতে তৈরি করা হয়েছে, তাহলে কেউ কিন্তু বুঝতেই পারবে না। আর এই সসটা কিন্তু দোকানের সসের থেকেও খেতে বেশি ভালো হয়। এবার একটা প্লেটের মধ্যে আমি একটুখানি সস নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কতটা পারফেক্ট সস তৈরি হয়েছে। দেখুন, একেবারে আঠা আঠা সস তৈরি হয়েছে। আমি পরিমাণ একদম কম নিয়েছিলাম। সসটা আমি প্লেটের মধ্যে ঠান্ডা হতে দিয়েছি আর একটু ছড়িয়ে নিলাম। এবার মাঝখান থেকে আঙুল দিয়ে এরকম করে দেখাচ্ছি, দেখুন এই সসটা কিন্তু দু সাইড থেকে এসে আর মিশে যাচ্ছে না, এরকম মাঝখানে কিন্তু ফাঁকাই আছে। এতে বোঝা যাবে যে সসটা কিন্তু একদম পারফেক্ট তৈরি হয়েছে। আপনারা দেখতে পেলেন আমি টমেটো দিয়ে কীভাবে টমেটোর সসটা তৈরি করলাম। এইভাবে টমেটোর সস তৈরি করলে খেতে কিন্তু বন্ধুরা ভীষণ ভালো হয়। আর এইভাবে টমেটোর সস তৈরি করে আপনারা ঘরে কিন্তু অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন। সসের মধ্যে কিন্তু কোনো ফাঙ্গাস পড়বে না। আর নিজে হাতে তৈরি করা সস, তাই কিন্তু 100% খাঁটি সস, এর মধ্যে কিন্তু কোনো ভেজাল নেই। দোকান থেকে যে সসগুলো কিনে খাওয়া হয় সেই সসের মধ্যে কিন্তু অনেক সময় ভেজাল থাকে। তাই এখন বাজারে টমেটোর দাম একেবারে সস্তা। এই সময় টমেটো কিনে আপনারাও এরকম সস তৈরি করে ঘরে রেখে দেবেন। আপনাদের ইচ্ছে অনুযায়ী যখন খুশি খাবেন। আর নিজের হাতে তৈরি করা সস খেতে কিন্তু আপনাদেরও ভীষণ ভালো লাগবে। আর আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দেবেন, নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।